এটি চাঁদের সবচেয়ে কাছের স্থান এবং এই স্থানটি আমাদের পৃথিবীতে অবস্থিত। এখানে এমন একটি পাহাড় আছে যা মাউন্ট এভারেস্টের থেকেও অনেক উঁচু। এটি এমন একটি পাহাড় যেখানে প্রকৃতির সব নিয়ম ভঙ্গ করে অদ্ভুত সব ঘটনা ঘটে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই জায়গাটি কোথায়, সেখানে কি ঘটে, কেন ঘটে এবং কিভাবে এই দেশটি চাঁদের এতটা কাছাকাছি। আজ আমি আপনাদের পৃথিবীর একটি আকর্ষণীয় দেশ দেখাতে যাচ্ছি, আর তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এই দেশের নাম ইকুয়েডর। ইকুয়েডর দক্ষিণ আফ্রিকার একটি দেশ। এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ মানুষের একটি দেশ। এখানে এমন কিছু ঐতিহ্য, রীতিনীতি এবং নিয়ম আছে যা আপনাদের অবিশ্বাস্য বলে মনে হবে। তারা এই দেশের কিছু বিশেষ স্থান নির্ধারণ করেছে। যখন আপনি এখানে একটি বেসিনে পানি ঢালেন তখন পানি নিচে যায় না কিংবা ঘূর্ণায়মান হয় না। সাধারণত পানি যখন ঢালা হয় তখন এটি নিচে চলে যায়, কিন্তু এখানে তা হয় না। পানির কোনো ঘূর্ণায়ন নেই, শুধুমাত্র চোখের সামনেই পানি গায়েব হয়ে যায়। আর আপনি যদি সেই নির্দিষ্ট জায়গায় স্থির হয়ে দাঁড়ান তবে আপনার ছায়াও অদৃশ্য হয়ে যাবে। এই স্থানে কোনো কিছুরই ছায়া পড়ে না এবং এখানে ঘড়ির প্রয়োজন হয় না, কারণ সূর্য দেখে সময় অনুমান করা যায়। কিন্তু কেন এমন হয়? এর একমাত্র কারণ হলো সেই রেখা যা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণে ভাগ করে। এই মধ্যবর্তী রেখাটিই হলো ইকুয়েটর। আর মজার বিষয় হলো এই ইকুয়েটর রেখার নাম থেকে এই দেশের নাম রাখা হয়েছে ইকুয়েডর। পৃথিবী গোলাকার হওয়ার কারণে এই জায়গার শক্তি দশ গুণ বেড়ে যায়, আর তাই এই স্থানকে বলা হয় মাধ্যাকর্ষণ দুর্বল স্থান। এখানে একটি পাহাড় আছে যা চাঁদের খুব কাছাকাছি। এর নাম রাখা হয়েছে মাউন্ট চিম্বোরাজো। যদিও এটি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় নয়, এটি আকাশের সবচেয়ে কাছাকাছি বিন্দু। এজন্য এটি পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রাজধানী হিসেবে পরিচিত। ছয় হাজার দুইশো তেষট্টি মিটার উচ্চতায় এই পাহাড় শুধু একটি দৃশ্য নয়, এটি প্রাকৃতিক শক্তি ও সৌন্দর্যের প্রমাণ। মাউন্ট চিম্বোরাজোর ইতিহাস অনেক প্রাচীন, যেমনটি পাহাড় নিজেই। এই প্রকৃতির মহাসৌধ শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। এই পাহাড়টি সভ্যতার উত্থান ও মানুষের পতনের সাক্ষী। এটি প্রায় পনেরোশো বছর ধরে একটি মৃত আগ্নেয়গিরি ছিল। তারপর থেকে এটি একটি রহস্যের জন্ম দিয়েছে। ইকুয়েডরের আদিবাসীদের কাছে চিম্বোরাজো পাহাড় একটি মহান সংস্কৃতির ঘটনার রূপ নিয়েছে, যা পাহাড়ি মানুষরাও বিশ্বাস করেন। তাদের লোককথা অনুসারে এই পাহাড়ের নাম এক পবিত্র ব্যক্তির নামকরণে করা হয়েছে, যিনি মানুষের রক্ষা করেন এবং খাদ্য সরবরাহ করেন। এই পাহাড়ের প্রতি ভক্তি তাদের লোকসঙ্গীত, জীবনের অভ্যাস এবং রীতিনীতিতে প্রতিফলিত হয়। স্থানীয়রা বিশ্বাস করেন এই পাহাড়ের প্রাকৃতিক শক্তি ও জীবনের তাৎপর্য প্রকাশ পায়, তাই তারা উৎসব, শিল্প এবং কাহিনীর মাধ্যমে সেই ভক্তিকে প্রকাশ করে। কিন্তু এর বাইরেও চিম্বোরাজো পাহাড়ে রয়েছে এক সমৃদ্ধ সংস্কৃতি। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান, পর্বত আরোহীদের জন্য একটি চ্যালেঞ্জ এবং শিল্পী ও কবিদের জন্য একটি উৎসাহের উৎস।
পরিষ্কার নীল আকাশ এবং তুষারাচ্ছন্ন শিখর এমন এক স্থান যা সারা বিশ্বের মানুষকে মুগ্ধ করে। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে মাউন্ট চিম্বোরাজো হল পৃথিবীর কেন্দ্র থেকে সর্বোচ্চ স্থান, কারণ যদি পৃথিবীর কেন্দ্র থেকে মাপা হয় তাহলে এটি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান, কিন্তু যদি সমুদ্রপৃষ্ঠ থেকে মাপা হয় তবে মাউন্ট এভারেস্ট সবচেয়ে উঁচু। এর অবস্থানগত কারণে চিম্বোরাজো মাউন্ট এভারেস্টের থেকে প্রায় দুই কিলোমিটার বা এক পয়েন্ট পাঁচ মাইল বেশি চাঁদের কাছাকাছি। এর উচ্চতা দশটি এম্পায়ার স্টেট বিল্ডিং এর সমান। আধুনিকভাবে বিজ্ঞানীরা জিপিএস প্রযুক্তি দিয়ে এর পরিমাপ করেছেন। মাউন্ট চিম্বোরাজোর শিখর পৃথিবীর কেন্দ্র থেকে ছয় হাজার দুইশো তেষট্টি মিটার বা দুই হাজার পাঁচশো ষাট ফুট উঁচু, যা প্রমাণ করে এটি চাঁদের সবচেয়ে কাছাকাছি এবং সবচেয়ে সুন্দর স্থান। আর তাই বলা হয়ে থাকে, আপনি যদি চাঁদের খুব কাছ থেকে দেখতে চান তাহলে আকাশে যাওয়ার দরকার নেই, শুধু চিম্বোরাজো পাহাড়ে উঠলেই হবে। মাউন্ট চিম্বোরাজো শুধু আকাশের একটি স্থানই নয়, এটি এক মহৎ শিখর যা মেঘের মধ্য থেকে উঠে এসেছে। তবে আমি আপনাকে সতর্ক করব, এই পাহাড়ে জীবন এতটাও সহজ নয়। এখানে জীবনের ঝুঁকি খুব বেশি। এর কারণ হলো সূর্যের খুব কাছাকাছি গেলে সানবার্ন হওয়াই স্বাভাবিক, আর এত উঁচুতে গেলে সেটা আপনার জন্য হতে পারে বিপজ্জনক। প্রাকৃতিকভাবে সেখানে বাতাস কম থাকবে, তাই আপনি অক্সিজেনের অভাব অনুভব করতে পারেন। এজন্য সেখানে গাড়ি খুব ধীরে চলে, আর কম অক্সিজেনে ব্যাটারিও দ্রুত শেষ হয়ে যায়। তবে যদি আপনি সব বাধা অতিক্রম করে এই পাহাড়ে উঠতে পারেন, তবে আপনি এমন কিছু অসাধারণ দৃশ্য দেখতে পারবেন যা ভাষায় প্রকাশ করা যায় না। এখান থেকে আপনি বিশ্বের শ্রেষ্ঠ আরোহণের আনন্দ উপভোগ করতে পারবেন। পাহাড়ের চূড়া থেকে আপনি দেখতে পারবেন পৃথিবীর বিশালতা, যা প্রতিটি দৃশ্যের জন্যই মূল্যবান। কিন্তু ইকুয়েডর দেশ শুধু পাহাড়ই নয়, আছে একটি দুর্গম দ্বীপ। আপনি এই দ্বীপে যেতে চাইলে আপনাকে তিন দিনের সমুদ্র যাত্রায় অংশগ্রহণ করতে হবে। এটি বিশ্বের সবচেয়ে আচ্ছন্ন দ্বীপগুলোর একটি, যার নাম গ্যালাপাগোস দ্বীপ। এই দ্বীপে নয় হাজারের বেশি প্রজাতির প্রাণী বাস করে, যেমন বিশ্বের সবচেয়ে বড় সরীসৃপ সাগর ইগুয়ানা, পেঙ্গুইন এবং সিলায়ন, যেগুলো গ্যালাপাগোস দ্বীপের সম্পূর্ণ অনন্য প্রাণী। এটি প্রথম স্থান যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে পরিচিত এবং এখানকার প্রাণীদের অস্তিত্ব পৃথিবীর অন্য কোথাও নেই। আর এখানে বসবাসকারী মানুষজন একইভাবে আকর্ষণীয়, যেমন এই ব্যক্তি মিগুইচোকে দেখেন। মিগুইচোর জীবন জন্ম থেকে কষ্টে ভরা, দারিদ্র্য ও আসক্তি তার জীবনের সঙ্গী ছিল। কিন্তু বারো থেকে নয় বছর বয়সে সে তার জীবনের মূল উদ্দেশ্য বুঝতে পারে এবং নিজেকে পরিবর্তন করতে চায়নি। এরপর সে আসক্তি থেকে মুক্ত হয়ে জীবনের অর্থ বোঝে। সে আসক্তি ভুলে স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করে এবং বারো বছর মাইলের পর মাইল হেঁটে নিজেকে খাওয়ায়। এরপর সে গ্যালাপাগোস পৌঁছে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করে এবং সেটার জন্য সে সবচেয়ে বেশি পরিচিত। সেটা হলো রাস্তায় পড়ে থাকা জিনিস দিয়ে বিশ্বমানের কিছু বানানো। কয়েকটা মাস রাস্তায় হেঁটে সে লক্ষ লক্ষ সিগারেটের শেষ অংশ দিয়ে অসাধারণ ভাস্কর্য তৈরি করে, যা পরিবেশ এবং সৌন্দর্য দুই রক্ষা হয়। এই পাশে আরেকজন নারী আছেন, তার নাম গিল্ডা, যিনি গ্যালাপাগোস এলাকায় ইকুয়েডরবাসী হিসেবে বাস করেন। তিনি সম্পূর্ণ অন্ধকারে বসবাস করেন। এখানে কোনো আলো নেই, কিন্তু তিনি একমাত্র নারী যিনি দূষণ ছাড়াই বাঁচেন। তিন বছরে তার সৃষ্টি করা দূষণের পরিমাণ খুব সামান্য। তিনি মরুভূমি থেকে পানি সংগ্রহ করেন, সাগরের পানি থেকে লবণ তৈরি করেন। কল্পনা করুন, পরিবেশের জন্য একজন নারী কতটা প্রয়োজন। ইকুয়েডরের দৃশ্য মানব মন, প্রকৃতি ও বিজ্ঞানের প্রকৃত ছবি। এই দেশটি প্রতিটি কিছুর এবং প্রত্যেকের সবচেয়ে কাছাকাছি। তাই আপনি যদি বিজ্ঞান, প্রাণীর অধিকার ও প্রকৃতির বিজ্ঞান নিয়ে আগ্রহী হন, তাহলে নৌকায় করে ইকুয়েডরে যেতে পারেন। আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।